বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের মির্জা আব্বাস সাহেব ঢাকা আট আসনের বিএনপি প্রার্থী একটা গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি বলেছেন, এক দল ছেলেপেলে বেরিয়েছে যারা নাকি জেনারেশন নষ্ট করে দিচ্ছে, যারা নাকি প্রথম স্বাধীনতাকে অস্বীকার করতেছে, যারা নাকি নির্বাচন বানচালের চেষ্টা করতেছে। সে সমস্ত ছেলেরা নাকি বলে যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। সেই সমস্ত ছেলেরা নাকি প্রথম স্বাধীনতাকে অস্বীকার করে। তাই মির্জা আব্বাস সাহেব তাদের সাথে মসজিদের ভিতরে এক কাতারে নামাজও পড়তে চান না। তাদেরকে আব্বাস সাহেব পাকিস্তানপন্থী বলে ঘোষণা করেছেন। আব্বাস সাহেব প্রতিদ্বন্দ্বী ছিলেন শহীদ শরীফ উসমান হাদির। এখন তিনি কিছুটা নিজেকে হালকা বোধ করছেন, জয়ের সম্ভাবনা বেশি দেখছেন, কারণ এনসিপির বর্তমান প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি তার সাথে অনেকটাই দুর্বল। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে এ হাসিনার পতনের সময় যেই নতুন বিজয় এসেছে, সেই স্বাধীনতাকে আব্বাস সাহেব অস্বীকার করেন। দেখা যাক জনগণ তাকে কতটা ভোট দিয়ে স্বীকার করে নেন। আসুন আমরা তার ভিডিও দেখি।
যারা একাত্তরের স্বাধীনতাকে মানতে চান না কিংবা স্বীকার করতে চান না, তারা রাজাকারের দল ছাড়া আর কিছুই নয়। আপনারা আমার কথা বুঝতে পারছেন কি আমি জানি না। একমাত্র রাজাকাররা, পাকিস্তানপন্থীরা স্বাধীনতা যুদ্ধকে স্বীকার করে নাই। তারা এখন বলতে চায় ওই স্বাধীনতা স্বাধীনতা না, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। আমি প্রথম প্রোটেস্ট করেছি, দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। স্বাধীনতা একবারই আসে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এবং যুদ্ধে জয়লাভ করেছিলাম। যদিও আমাদের প্রতিবেশী অনেক দেশ মনে করে তারাই স্বাধীনতা আমাদেরকে দান করেছে। আমরা বলতে চাই, আজকে যে প্রজন্ম, তোমরা হয়তো জানো না, এই স্বাধীনতা অর্জন করতে আমাদের বহু রক্ত, বহু মানের ইজ্জত বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। যারা স্বাধীনতা নিয়ে কথা বলেন তাদের সঙ্গে চলতেও চাই না, তাদের সঙ্গে এক কাতারে বসে নামাজও পড়তে চাই না, যারা স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেন। প্রিয় ভাইরা, আজকের যে নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু একটা বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত একটা নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্য সেই স্বাধীনতা বিরোধী শক্তি আবার উঠে পড়ে লেগেছে। আজকে কিছু কিছুক্ষণ আগে দেখলাম এক ভাই বলতেছেন কি একটা ভোট, হানা ভোটের কথা বলতেছে। আমরা তো হানা ভোটের কথা অস্বীকার করছি না।
যার প্রয়োজন সে হাতে ভোট দিবে, যার প্রয়োজন সে হাতে ভোট দেবে। এটা তো আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আপনি জোর করে কোন পক্ষে ভোটের দাবিদার হতে পারেন না। এই কথাটা মানুষকে সবাইকে মানতে হবে। আর একদল ছেলে বাড়ি বেরিয়েছে এবং এরা যেমন আমরা আজকে মাওলানা ভাসানীর কথা স্মরণ করি, আমরা শেরে বাংলার কথা স্মরণ করি, আমরা অনেক আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা স্মরণ করি, কারণ ওনারা আমাদের পথের দিশারি ছিলেন। আর আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেয়াদবের জন্ম দিচ্ছে সারা বাংলাদেশে, যারা মিথ্যার ব্যবসা করে, যারা মিথ্যা কথা বলে।
বন্ধুরা, মির্জা আব্বাস সাহেব প্রথম স্বাধীনতা যুদ্ধ যেটা উনিশশো একাত্তর সালে হয়েছিল সেটাকে স্বীকার করেন, সেটার পক্ষে সাফাই গান। আর যারা সেটাকে সেই যুদ্ধকে অস্বীকার করে তাদেরকে রাজাকার পাকিস্তানপন্থী বলে তিনি ঘোষণা করেছেন। যে যুদ্ধ তিনি স্বীকার করেন, যে যুদ্ধের জন্য তিনি অন্যদেরকে রাজাকার বলে ঘোষণা করেছেন, সেই যুদ্ধে যে তিনি অংশ সত্যি অংশগ্রহণ করেছিলেন তার বাস্তব কোনো প্রমাণ জাতিকে দেখাতে পারেন নাই। শুধু তিনি বলেনি যে তিনি যুদ্ধ করেছেন, সেটা কতটা সত্য তার বাস্তব প্রমাণ জাতির সামনে তুলে ধরতে হবে আব্বাস সাহেবকে। তিনি যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছেন সেই প্রমাণটা জাতির সামনে তুলে ধরুন। আর দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ যেটা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী হাসিনাকে উৎখাতের মাধ্যমে অর্জিত হয়েছে, বিজয় অর্জিত হয়েছে, সেই স্বাধীনতা যুদ্ধকে তিনি অস্বীকার করেন। যে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধকে তিনি অস্বীকার করেন সেটাতে যিনি অংশগ্রহণ করেন নাই তা একেবারে প্রমাণ সাপেক্ষ। তার কথায় তিনি নিজেই বলতেছেন তিনি দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ যেটা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে জুলাইতে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে অর্জিত হয়েছে সেটা তিনি স্বীকার করেন না। বন্ধুরা, আর তিনি বলতেছেন যে যেই হা না ভোট হবে সেটাও তিনি সহ্য করতে পারতেছেন না। তার এসব কথায় বাস্তব প্রমাণ যে তিনি দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ স্বীকার করেন না এবং সেখানে তিনি অংশগ্রহণ করেন নাই, আর স্বৈরাচারী হাসিনা হাসিনাকে উৎখাতে তার কোনো অবদান নাই।
আর স্বৈরাচারী হাসিনাকে ব্যবহার করে ভারত দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাতান্ন জন অফিসারকে হত্যা করে গেছে এই পিলখানাতে এসে, যা মির্জা আব্বাসের বাড়ির কাছাকাছি এলাকায় অবস্থিত। সেটাকে তিনি অস্বীকার করবেন? এই ভারতীয়রা বাংলাদেশের বিরোধী দলীয় নেতা নেত্রীদেরকে ডাইকা ধইরা আইনা হাসিনার মাধ্যমে ডিটেনশনে জিজ্ঞাসাবাদ করত। গুলশান রেস্তোরাঁয় বিদেশিদের হত্যার পিছনে এই ভারত সরাসরিভাবে জড়িত। তাদের লোকজন আইসা গুলশান রেস্তোরাঁয় কিভাবে কি করতে হবে সে ব্যাপারে ডিরেকশন দিয়েছে, তার প্রমাণও আছে। তারপরে জঙ্গি নাটক খেলেছে বাংলাদেশের ভিতরে এই ভারতীয়রা। তারপরে আরও অনেক ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে করেছে। তো এইসব মির্জা আব্বাস জানেন, তারপরেও কিন্তু এরা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেননি। অংশগ্রহণ করেছে কারা? বাংলাদেশের যুবক যুবতীরা, যারা একেবারেই তরুণ তরুণী, তারা অংশগ্রহণ করেছে। মির্জা আব্বাসদের মতো বুইড়া বুইড়া লোকেরা অংশগ্রহণ করেনি এবং তারা স্বৈরাচার উৎখাতে কোনো অবদান রাখেনি। এটাই প্রমাণ করে মির্জা আব্বাসদের মতো বুইড়া লোকদের কথায়। আর এ ব্যাপারে অনেক যুবক দুই হাত ছড়িয়ে প্রাণ দিয়েছেন। সর্বশেষ প্রাণ দিল আমাদের শহীদ উসমান হাদি ভাই। শহীদ উসমান হাদি ভাই প্রাণ দিয়ে মির্জা আব্বাসকে জয়ী করার ব্যাপারে একটা বিশেষ অবদান রেখে গেছেন। এ ব্যাপারে মির্জা আব্বাসের কৃতজ্ঞ থাকা উচিত শহীদ শরীফ উসমান হাদির প্রতি। শহীদ শরীফ উসমান হাদি নিজের প্রাণ দিয়ে মির্জা আব্বাসের বিজয়ী হওয়ার ক্ষেত্রে বিশেষ অবদান রেখে গেছেন। জাতি এটা বুঝে, তাই জাতি মির্জা আব্বাসকে নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে শহীদ শরীফ উসমান হাদিকে। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।